আপনি কোথায়? আমি তো লোকেশনে চলে আসছি।
আমিও তো লোকেশনেই আছি। আ- আপনি দেখেন তো, আপনি কোনো সিলভার কালার হাইস দেখতে পাচ্ছেন কিনা? আ, গাড়ির বোনাট খোলা আছে।
আপনি কি কোনো রেড কালার থ্রি পিস পরা?
হ্যাঁ হ্যাঁ, আমি রেড কালারই একটা জামা পরে আছি।
গট it, আমি আপনাকে পাইছি। হাই।
হাই।
আপনার সাথে আমার বিয়ের কথাবার্তা চলছে।
হ্যাঁ, আমার সাথে আপনার বিয়ের কথা চলতেছে।
কিন্তু আপনার এই অবস্থা কেন? মানে এরকম কাপড় চোপড় পরা, একটা গাড়ির সামনে দাঁড়ানো, বোনাট খোলা, বুঝতে পারছি না।
আসলে আপনাকে একটা কথা বলা হয় নাই, আমি একজন মেকানিক, আর এখানে যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমি ঠিক করতেছি।
কি স্যার, আপনি এই মেকানিককে বিয়ে করবেন? আপনি এত বড় একটা কোম্পানির মালিক, আপনি কি না এই ছোট লোকটাকে বিয়ে করবেন? আপনার মান সম্মান কোথায় যাবে আপনি বুঝতে পারতেছেন?
প্লিজ মিস্টার আপন, চুপ করেন। আমি আপনাকে এখানে কথা বলার জন্য নিয়ে আসি নাই, আমি এখানে কথা বলতে আসছি। একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় এই ন্যূনতম জ্ঞানটুকু কি আপনার ভেতরে নাই, নাকি কেউ আপনাকে শেখায় নাই? একটা মানুষের সাথে এইভাবে বেয়াদবি করতেছেন কেন? আর একটাও কথা বলবেন না আপনি। বাই the way, আপনি যে একজন মেকানিক, এটা আপনি আমাদের কাউকে বলেন নাই কেন? আমাকেও বলেন নাই, আমার ফ্যামিলির কাউকে বলেন নাই।
আসলে আমি একবার ভেবেছিলাম যে আপনাকে আমি বলবো আমার।